আমরা সকলে আজকে একত্রিত হয়েছি আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে। আপনারা জানেন যে আমাদের যিনি খুনি রক্তপিপাসু আওয়ামী ফ্যাসিস্টের দোসরের সঙ্গী প্রাক্তন রাষ্ট্রপতি আব্দুল হামিদকে সেফ এক্সিট দিয়ে দেশের বাইরে যেতে দেওয়া হয়েছে। আমরা এটা মানতে পারবো না, মানতে পারবো না। আমরা ইন্টারিম গভর্নমেন্টকে বলেছিলাম আপনারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করুন, রাষ্ট্রের সংস্কার করুন। আমাদের জুলাই অভ্যুত্থানের দশ মাস পার হয়ে গেলেও আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয় নাই, বরঞ্চ তাদেরকে সেফ এক্সিট দিয়ে দেশের বাইরে পাঠানো হয়েছে। আমরা তা কখনোই মেনে নেব না। আজকে আমরা ডক্টর ইউনূস স্যারের বাসভবন ঘেরাও করেছি আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে। যেমনভাবে আমাদের নয় দফা দাবি করেছিলাম, শেখ হাসিনা মানে নাই। আমরা বলেছিলাম নয় দফা যদি আপনারা না মানেন, আমাদের এক দফা এক দাবি শেখ হাসিনার পদত্যাগ দাবি করেছিলাম। আপনারা সকলেই জানেন ষোলো বছরের আওয়ামী ফ্যাসিস্টকে কিভাবে আমরা পাঁচই অগস্টে পরাজিত করেছি। আমি এই ইন্টারিম গভর্নমেন্টকে বলতে চাই, বিভিন্ন উপদেষ্টা মণ্ডলীকে বলতে চাই, যদি আপনারা আওয়ামী লীগকে নিষিদ্ধ না করেন, আমাদের জুলাই অভ্যুত্থানে পাঁচই আগস্টে যেমন বিপ্লব ঘটেছিল, তার থেকে বড় একটি প্রতি বিপ্লব ঘটতে যাচ্ছে ইনশাআল্লাহ।
আমরা যখন জুলাইতে আন্দোলন করছি আমাদের দাবি মানে নাই, আমাদের দাবি তারা মানে নাই, কিন্তু আমরা বরাবরই আমাদের দাবি আদায়ের জন্য আমরা আমাদের জায়গা থেকে অনড় ছিলাম। এখন আমরা অনড় আছি, আমাদের দাবি আমরা আদায় করে তারপরে আমরা যমুনা এই জায়গা আমরা ত্যাগ করব। আমাদের দাবি আদায় করে আমরা যমুনা ত্যাগ করবো, এটাই আমাদের ফাইনাল সিদ্ধান্ত, এটাই ছাত্র জনতার জনগণের এটাই ফাইনাল সিদ্ধান্ত। ধন্যবাদ।